সকাল আটটা বাজে। খানবাড়ির ডাইনিং টেবিলে সবাই সকালের নাস্তা করছে। আজকের নাস্তাটা বন্যা নিজেই তৈরি করেছে। আবির, আলী আহমেদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান সবাই তৈরি হয়ে নেমে এসেছে অফিসে যাওয়ার জন্য। তানবীর ছুটি নিয়েছে এক সপ্তাহের জন্য। হঠাৎ মেঘের শরীরটা খারাপ লাগায় মেঘ তাড়াহুড়ো করে রুমে চলে যায়। এটা আবির স্পষ্টভাবে খেয়াল করল। সেও তাড়াহুড়ো করে নাস্তা সেরে রুমের দিকে যাচ্ছে। আলী আহমেদ খান বলল, কিরে আবির, অফিসে যাবি না? উপরে যাচ্ছিস যে? আবির বলল, তোমরা সবাই চলে যাও আব্বু, আমি একটু পর আসছি। বলেই আবির রুমের দিকে গেল। রুমে ঢুকে দেখে কেউ নেই, কিন্তু ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ আসছে। আবির সামনে এগিয়ে যেতেই দেখল ওয়াশরুমের দরজাটা খোলাই আছে। মনে হচ্ছে মেঘ বমি করছে। আবির ছুটে ভেতরে গেল, গিয়ে মেঘকে ধরল, তার মাথায় পানি দিয়ে তারপর তাকে রুমে এনে শুইয়ে দিল। আবির চিন্তিত, এই কয়েকটা দিনে মেঘের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, চেহারার কয়েকটা ব্রণও উঠেছে। আবির মেঘের দুর্বল চেহারার দিকে তাকিয়ে আছে। হঠাৎ মেঘ চোখ খুলে বলল, আহিয়ার আব্বু, আপনি কেন এত চিন্তা করছেন? আমার কিছুই হয়নি। আম্মু বলেছে এই সময় মেয়েদের একটু এরকমই হয়। আবির চুপ হয়ে তাকিয়ে আছে তার মুখের দিকে। আবিরের মুখে কোনো শব্দ নেই। সে মেঘকে এ অবস্থায় দেখতে পারছে না, কিন্তু তার কিছু করার নেই, কারণ এই রোগের কোনো ওষুধ তার জানা নেই। মেঘ হঠাৎ ফিক করে হেসে দিল। আবির ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, বলল, হাসছ কেন? মেঘ বলল, আহিয়ার আব্বু, আমার একটু অসুস্থতা শুনেই যে তুমি এত বেকুল হয়ে যাও। যদি আহিয়া হওয়ার সময় আমি মারা যাই? আবির চমকে উঠে দাঁড়ালো। মেঘ আবিরের রক্তচক্ষু দেখে ভয়ে ভয়ে বলল, না মানে আমি এমনিই বলেছি। আবির বলল, নেক্সট টাইম এমনিও বলবি না। আবির মেঘের কপালে চুমু দিয়ে বলল, তোমার কি এখন একটু ভালো লাগছে? আমি কি অফিসে যাব নাকি আজকে ছুটি নিয়ে বাড়িতে থাকব? মেঘ বলল, আপনি যান, আমি ঠিক আছি। আবির মেঘের কাছে বিদায় নিয়ে অফিসে রওনা হলো। আজ একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। বন্যা বলল, ননদিনী রুমে আসবো? মেঘ বলল, মজা নিচ্ছিস? আমার রুমে আসার জন্য তোর কি পারমিশন দরকার আছে? বন্যা হাসল, ভেতরে ঢুকতে ঢুকতে বলল, এটা তো আর তোর একার রুম না, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাসুরের রুমও বটে। এ পর্যায়ে মেঘও হাসল। বন্যা বলল, তোর শরীর এখন কেমন? মেঘ বলল, ভালো, আগে তোর খবর বল। বন্যা বলল, আমার আবার কি খবর? মেঘ বলল, এই যে আমার ভাই তো ঠিকমতো খেয়াল আদর যত্ন রাখছে কিনা। বন্যা বলল, তোর যে ভাই, দেখলেই মনে হয় সারাদিন মাথায় করে এক বস্তা রাগ নিয়ে হাঁটে। মেঘ বলল, কেন বেবি, ভাইয়া কি তোমাকে ভালোবাসে না? বন্যা বলল, হুম, খুব ভালোবাসে। মেঘ আর বন্যা কথা বলছে, তার মাঝেই পাশের রুম থেকে তানবীর বন্যাকে ডেকেই যাচ্ছে। বন্যা রুমের দিকে গেল, বলল, কি হয়েছে, এভাবে ডাকছেন কেন? মনে হচ্ছে বাড়িতে ডাকাত পড়েছে। বন্যার কথা শুনে তানবীর একটু হাসল, পেছন থেকে জড়িয়ে ধরে বলল, বন্যা ফুল, তুমি কোথায় গিয়েছিলে? বন্যা কিছুটা লাজুক হয়ে মাথাটাকে নেতিয়ে রেখেছে। তানবীর তার কানে একটা চুমু দিয়ে বলল, তাড়াতাড়ি রেডি হও, আমরা আজকে বিকেলে পাঁচটায় বান্দরবান ঘুরতে যাব। বন্যা তার বড় বড় চোখ দুটো গুলগুল করে তাকিয়ে আছে। তানবীরের অভিব্যক্তি বোঝার সাধ্য নেই তার। বন্যা বলল, হঠাৎ বান্দরবনে কেন? কয়েকদিন পরে গেলেই তো চলতো। তানবীর বলল, কেন, কোনো সমস্যা? বন্যা বলল, না মানে মেঘের শরীরটা ভালো নেই, এই সময় আমরা বাড়ি থেকে বের হলে কেমন দেখায়? তানবীর বলল, সমস্যা নেই, ভাইয়াই তো যেতে বলেছে। বন্যা বলল, আবির ভাই যেতে বলেছে? তানবীর বলল, হুম, আমাদের জন্য সাত দিনের হানিমুনের প্যাকেজ ভাইয়াই ঠিক করেছে, এটা ভাইয়ার একটা গিফট। এটা বলেই পকেট থেকে দুইটা সাত দিনের হানিমুনের প্যাকেজের বান্দরবনের টিকিট মেলে দেখালো। বন্যা মৃদু হাসল, বলল, আমি মনে হয় পৃথিবীর প্রথম নতুন বউ যে বাসুরের হাত থেকে হানিমুনের টিকিট পেয়েছি। বিকেল তিনটা বাজে। মিম সোফার রুমে বসে টিভি দেখছে। তখনই বাইকের শব্দ পেয়ে ঘাড় ঘুরিয়ে বাইকের দিকে তাকালো। তাকিয়ে দেখলো আবির ভাই এসেছে। আবির ভাইয়াকে দেখে সাথে সাথে টিভিটা অফ করে দিল, নিজের রুমের দিকে ছুটল। আবির ভাইয়া দেখলেই নিশ্চয়ই তাকে ধমক দেবে, বলবে দুপুরবেলা টিভির রুমে কি করছিস? মালিহা খান, হালিমা খান, আকলিমা খান, মেঘ ও আদি সবাই যার যার রুমে রেস্ট নিচ্ছে। নিচে কাউকে না দেখে আবির সরাসরি নিজের রুমের দিকে গেল। যাওয়ার সময় তানবীরের রুমটার দিকে চোখ পড়ল। দরজাটা ভিড়ানো। তানবীরের সাথে একটু কথা ও দেখা করা প্রয়োজন, কিন্তু এখন তো সরাসরি আর তানবীরের রুমে ঢোকা যাবে না। এখন তানবীর ছাড়া ওই রুমে বন্যাও থাকে। তাই আবির নিজের রুমের দিকে গেল। আবির রুমের দরজাটা মৃদু ধাক্কা দিল। সামনে তাকিয়ে দেখল বিছানায় তার মেঘ শুয়ে শুয়ে উপন্যাস বই পড়ছে। কিন্তু এ কি, মেঘ বই পড়ছে আর কাঁদছে কেন? আবির ছুটে গেল মেঘের দিকে। কি হয়েছে তোর মেঘ? মেঘ আবিরের শব্দ পেয়ে চোখ তুলে তাকালো। আবির মেঘের রক্ত লাল চোখের দিকে তাকিয়ে উতলা কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে তোর? কে কি বলেছে বল আমায়। কি রে, কথা বলছিস না কেন?
মেঘ আবিরকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে দিল। আবির তো কান্না দেখে স্তব্ধ হয়ে গেল। কি হয়েছে মেঘের, এমনভাবে কাঁদছে কেন? আবির বারবার মেঘকে জিজ্ঞেস করছে, কি হয়েছে তোর, বলবি তো? অসুস্থ লাগছে? ডক্টর ডাকবো? কিরে মেঘ, কথা বলছিস না কেন? মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে আঙ্গুলে উপন্যাসের বইয়ের দিকে তাকিয়ে দেখিয়ে দিল। আবির বইটাকে হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে বলল, বইয়ে কি হয়েছে? কোথাও তো কিছু দেখতে পাচ্ছি না। মেঘ কাঁপা কাঁপা আধো আধো কণ্ঠে বলল, গল্পের নামটা শুনে ভালো লেগেছিল তাই পড়তেছিলাম, কিন্তু গল্পের নায়ক জয় আমির মারা গেছে, আমার খুব কষ্ট হচ্ছে আবির ভাই। আবির শান্ত দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল, বলল, তোর মতো বোকা মেয়ে আমি আমার জীবনেও দেখিনি। গল্প পড়ে কেউ এভাবে কাঁদে? তুই তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিস। গল্পের নায়ক মারা যাওয়াতে এভাবে কেঁদেছিস, আর আমি যদি মারা যাই তাহলে কি করবি? সাথে সাথেই মেঘ হুঙ্কার দিয়ে আবিরের মুখ চেপে ধরল, বলল, কি বলছেন এসব? আর কখনো এসব বলবেন না। বলেই মেঘ আবিরকে শক্ত করে জড়িয়ে ধরল। আবির মৃদু হাসল। আবিরও মেঘকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ সময় দুজনেই চুপচাপ থেকে হঠাৎ মেঘ বলল, হয়েছে, এবার ছাড়েন আমায়। আপনার জন্য খাবার কি উপরে নিয়ে আসবো নাকি নিচে যেয়ে খাবেন? আবির বলল, কোনোটাই না, আমি অফিস থেকে লাঞ্চ করে এসেছি। মেঘ বলল, আজ এত তাড়াতাড়ি ফিরলেন যে? আবির বলল, সকালে তোমায় অসুস্থ দেখে গেলাম, তাই মনটা ভালো লাগছিল না। আরও আগেই চলে আসতাম, কিন্তু ক্লায়েন্ট মিটিংটা একটু লেট করে শুরু হয়েছিল। তোমার এখন কেমন লাগছে? মেঘ বলল, হুম ভালো, যান ফ্রেশ হয়ে আসেন। আবির বলল, তানবীর কি রুমে আছে? ওরা ট্রিপে যেতে রেডি তো? তুমি কিছু জানো? মেঘ বলল, বেবি একটু আগে এসেছিল, বলেছে সব রেডি আছে। আবির বলল, বেবিকে এবার ভাবি বলতে শিখো, ও তোমার বড় ভাইয়ের বউ এখন। মেঘ বলল, বলতে তো চাই, কিন্তু মনে থাকে না। আবির আরেক দফা হাসল। আবিরের হাসি দেখে মেঘও হাসল। আবির মেঘের কপালে চুমু দিয়ে ফ্রেশ হতে গেল। মিম ব্যালকনিতে দাঁড়িয়ে দুপুরে কড়া রোদের দিকে তাকিয়ে আছে। সে আজকাল একা একাই হাসে। এই যে সকালের কিছু স্মৃতি মনে করে একা একাই হাসছে। সকালে মাহমুদা খান তার ফ্যামিলি নিয়ে নিজের বাড়িতে চলে গেছে। যাওয়ার সময় আরিফ মিমের সামনাসামনি পড়তেই সবার অগোচরে মিমকে চোখ মেরে ফিসফিসিয়ে বলল, মামাতো বোন আমার, আবার দেখা হবে। মিম হতবিহ্বল চোখে আরিফের যাওয়ার পানে তাকিয়েছিল। আজকাল আরিফকে দেখলে মুখে কোনো কথাই আসে না তার।
সম্পর্কটা প্রথমের মতো থাকলে হয়তো এখন মিম কয়েকটা কটু কথা শুনিয়ে দিত। আরিফ যাওয়ার পরে মিম অনেকক্ষণ দরজা বন্ধ করে নিজের রুমের ফ্লোরে বসেছিল। বাড়িতে তার নিজের লোকেরা সবাই আছে, তাও আজ কেন জানি বুকের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে কি যেন নেই, কেউ যেন নেই। এখন মিম ব্যালকনিতে দাঁড়িয়ে দুপুরের রোদের দিকে তাকিয়ে ভাবছে, ইস, যদি সে এখন দেখত আরিফ খান বাড়ির গেট খুলে ভেতরে ঢুকছে এবং এসে তাকে বলছে, মিম, তোমার জন্য মনটা ছটফট করছিল, তাই চলে এসেছি। এটা ভেবেই মিম মুচকি মুচকি হাসতে থাকলো। তারপর সে ভাবল, আয় হায়, বোকার মতো আমি মনে মনে এসব কি ভাবছি। অন্যদিকে তানবীর বন্যাকে ডাকছে, বন্যা, এই বন্যা, তোমার কি এখনও দুপুরে রেস্ট নেওয়া হয়নি? বেলা চারটা বাজে, পাঁচটায় ট্রেন, আমাদের তো রেডি হতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও এখনই। বন্যা বলল, আর একটু ঘুমাতে দেন প্লিজ, গতকাল সারা রাত তো একটুও ঘুমাতে পারিনি, প্লিজ এখন একটু ঘুমাই।